হাতিরঝিলে নারী সাংবাদিকের লাশ, মৃত্যুর আগে ফেসবুক পোস্টে যা লেখেন সাংবাদিক সারা। রাজধানীর হাতিরঝিলে বেসরকারি টেলিভিশন চ্যানেল জিটিভির সাংবাদিক রাহানুমা সারার লাশ উদ্ধার করা হয়েছে। মঙ্গলবার দিবাগত রাত সাড়ে বারোটার দিকে তার লাশ উদ্ধার করা হয়। রাহানুমা সারা জিটিভির নিউজরুম এডিটর হিসেবে কাজ করতেন। তিনি কল্যাণপুরে থাকতেন বলে জানা গেছে। সারা নোয়াখালী সোনাইমুড়ি উপজেলার ইসলামবাগ কৃষ্ণপুর গ্রামের বখতিয়ার শিকদারের মেয়ে। মঙ্গলবার রাত এগারোটার দিকে তার সামাজিক মাধ্যমে ফেসবুকে রাহানুমা সারা লেখেন, তোমার মতো বন্ধু পেয়ে আমি ভাগ্যবান। আল্লাহ তোমার সর্বদা মঙ্গল করুন। আশা করি শীঘ্রই তোমার সব স্বপ্ন পূরণ হবে। আমি জানি আমরা একসঙ্গে অনেক পরিকল্পনা করেছি, দুঃখিত আমাদের পরিকল্পনা পূরণ করতে পারছি না। আল্লাহ তোমার জীবনের প্রতিটি ক্ষেত্রে আশীর্বাদ করুন। এর কিছুক্ষণ আগে আরও একটি ফেসবুক পোস্টে তিনি লেখেন, জীবন মৃত্যু হয়ে থাকার চাইতে মরে যাওয়া ভালো। সারার স্বামী সাইদ শুভ্র বলেন, সম্পর্কের মাধ্যমে তারা সাত বছর পূর্বে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন। গতকাল সারা অফিসে গিয়ে রাতে বাসায় না ফিরে এক ব্যক্তিকে দিয়ে বাসার ভাড়ার টাকা পাঠান। তিনি বলেন, পরে আমি তাকে ফোন করে বলি, রাতে তো তুমি বাসায় আসতে, তাহলে অন্যকে দিয়ে কেন টাকা পাঠিয়েছ? তখন সে বলে, আমি ব্যস্ত আছি। এ কথা বলে সে ফোন রেখে দেয়। পরে রাত তিনটার দিকে খবর পায় সে হাতিরঝিল লেকের পানিতে ঝাঁপ দিয়েছে। পরে ঢামেকে এসে তাকে মৃত অবস্থায় দেখতে পায়। তিনি আরো বলেন, তবে আমাদের মধ্যে কোনো ঝগড়াও হয়নি। তবে বেশ কিছুদিন আগে থেকেই আমরা স্বামী স্ত্রী বিচ্ছিন্ন হয়ে যেতে চাচ্ছি। আমরা দুজনেই কাজে অফিসে গিয়ে ডিভোর্স দিয়ে আসবো। দেশের এই পরিস্থিতিতে আর কাজে অফিসে যাওয়া হয়নি। রাহানুমাকে উদ্ধার করে হাসপাতালে নেওয়া পথচারী জানান, ওই নারীকে ঝিলের পানিতে ডুবতে দেখেন তিনি। এরপর তাকে দ্রুত উদ্ধার করে ঢাকা মেডিকেলে নিয়ে দায়িত্বরত চিকিৎসক পরীক্ষা নিরীক্ষা করে জানান তিনি আর বেঁচে নেই।